আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে চলে আসছি চিলমারী উপজেলার রাণীগঞ্জ ইউনিয়নের কালিয়াকুড়া বাঁধে। এটা হচ্ছে আই বাঁধ। এই বাঁধে আসার পরে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে এগুলো আমি উপভোগ করতেছি। আমার পিছনে আপনারা যদি দেখেন, আমার পিছনে একেবারে পিছনে একে ইন্ডিয়ার সিঙ্গিমারি পাহাড় মেবি। এটা এখন হয়তো আকাশ খারাপ কারণে হচ্ছে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আপনারা যদি দেখতে চান এই পাহাড়, তাহলে এইখানে আসলে আপনারা দেখতে পারবেন। তারপর জিনিসটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে ব্রহ্মপুত্র নদীর ধারেই আমি একেবারে এই বাঁধের সাথেই, এই বাঁধের সাথে যে ব্রহ্মপুত্র নদী প্রবাহমান, সেই নদীর যে ঢেউ, ঢেলের ঢেউয়ের যে কলতান আপনারা যদি একটু শুনতেন তাহলে আপনাদের মনে প্রশান্তি চলে আসবে। আপনারা হচ্ছে এইখানে এই বাঁধের মধ্যে আসতে আপনারা কিভাবে আসবেন, চিলমারি দিয়ে অথবা উলিপুর থেকে আপনারা হচ্ছে রানীগঞ্জ ইউনিয়ন আসবেন। তারপর রানীগঞ্জ থেকে হাফ কিলোমিটার পূর্ব দিকে হচ্ছে আপনারা এই বাঁধটা দেখতে পারবেন। এটা মূলত আই বাঁধ। এই বাঁধে আসলে এই বাঁধের যে আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আপনারা আপনাদেরকে একটু প্রাকৃতিক সৌন্দর্যগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
রানীগঞ্জের ওই পাশে।